প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে হয়েছিল, সুমি সংসারও করেছিল, কিন্তু দুই বছরের মধ্যেও সুমির কোনো সন্তান হয়নি। তো সুমির স্বামী বর্তমানে সুমিকে ডিভোর্স দিয়ে দিয়েছে, কিন্তু কার দোষ কেউ জানে না। তো সুমি সাত স্বামীকে অনেক পরীক্ষা করিয়েছিল, কিন্তু দেখছে স্বামীর এই সমস্যা, তারপরও সুমিকে দোষারোপ করে বের করে দেয়। তো সুমি এখন তার এক ফুপির কাছে থাকে। তো বর্তমানে তার বাবা মা কেউই বেঁচে নেই, তো ফুপির কাছে থাকে। তো সুমি এখন কি করবে, একজন বিবাহিত মেয়েকে কে গ্রহণ করবে? তো সুমি এর জন্য বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন তার এক বান্ধবীর কথায়। তো সুমি চাচ্ছে একটা ভালো একটা জীবনসঙ্গী। তো সুমি এখন বিবাহিত মেয়ে, তার তো আর কোনো চাওয়া পাওয়া নেই। তো সুমি চাচ্ছে কোনো বিবাহিত পুরুষ যদি সন্তানও থাকে, যদি তার সন্তানকে লালন পালন করে দিতে হয় সেটাও সুমি পারবে। যদি সুমিকে কেউ বিয়ে শাদী করে, তার বয়স যদি বেশি হয়, সুমির কোনো আপত্তি নেই, সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। তো বর্তমানে সুমি কিছুই করছে না, তার ফুপির কাছে থাকে। তো হয়তো সুমি চাচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাবে, কারণ ফুপিরও নানান কথা শুনতে হয়, ফুপি অনেক কষ্ট দেয়, অনেক বাজে কথা বলে। তো দর্শক, এ ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।